এখন আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গুর অঞ্চলের জগৎনগর মা আনন্দময়ী কালী মন্দিরের সামনে। এই হলো মা আনন্দময়ী মা। আজ আমরা সিঙ্গুরের কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখব এবং আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এই দর্শনীয় স্থানগুলো তুলে ধরব।
খালের উপর দিয়ে বাঁশের সাঁকো, সেই সাঁকোর উপর দিয়ে এই যে জগন্নাথ মন্দির যেতে হবে।
এখানে এলে কি কি দেখবেন, কত খরচ, কিভাবে যাবেন, সমস্ত তথ্য আমরা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনারা সঙ্গে থাকুন ও দেখতে থাকুন আমাদের এই ভিডিও। তাহলে শুরু থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আমাদের ইউটিউব চ্যানেল বিন্দাস জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমাদের গন্তব্য এমনই একটা জায়গা যেটি রাজনৈতিক কারণে একসময় খবরের শিরোনামে উঠে এসেছিল। আপনারা হয়তো সবাই জানেন, তাও আমি বলে দিচ্ছি। আজকে আমাদের গন্তব্য সিঙ্গুর। সিঙ্গুরের কয়েকটি দর্শনীয় স্থান আজ আমরা দর্শন করব। আপনারাও আমাদের সাথে থাকুন আর আমাদের সাথে এই দর্শনীয় স্থানগুলো দর্শন করুন। আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ও কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের এই গন্তব্য সিঙ্গুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক। সপ্তাহান্তে আরও একটা ছুটির দিনে আমি আর দাদা দুজনে মিলে বেরিয়ে পড়লাম নতুন এক ভ্রমণের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হুগলি জেলার সিঙ্গুর। সিঙ্গুরেরই বিভিন্ন দর্শনীয় স্থান আজ আমরা ঘুরে দেখব এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। কর্মব্যস্তময় জীবনে আপনারা যদি কিছুটা সময় কাজের ফাঁকে ঘুরতে চান, সময় কাটাতে চান, তাহলে এই একদিনের ভ্রমণের জন্য সিঙ্গুরের এই দর্শনীয় স্থানগুলো একদম যথাযথ। আপনারা এখানে এলে আপনাদের মন শান্তিতে ও আনন্দে ভরে উঠবে। শান্ত, নিরিবিলি ও গ্রাম্য পরিবেশে যদি কিছুটা সময় কাটাতে চান তাহলে যেতেই পারেন এই সিঙ্গুর ভ্রমণে। আজকে আমরা তো সিঙ্গুরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দর্শন করবই, আপনারাও সঙ্গে থাকুন এবং আমাদের এই ভিডিওর মাধ্যমে এই দর্শনীয় স্থানগুলো দর্শন করুন। এবার আপনাদের বলে দিই আপনারা যাবেন কিভাবে। যারা ট্রেনে যাবেন তারা হাওড়া তারকেশ্বর লোকালে উঠে সিঙ্গুর অনায়াসেই পৌঁছে যেতে পারবেন। আর এই আনন্দময়ী জগৎনগর আনন্দময়ী মায়ের মন্দিরে যেতে গেলে আপনাদের হাওড়া কড লাইনে মির্জাপুর বাকিপুর স্টেশনে নামলেই তার কাছাকাছি হচ্ছে এই জগৎনগর আনন্দময়ী মায়ের মন্দির। আপনাদের ট্রেনে ভাড়া নেবে 15 টাকা। আর ওই সিঙ্গুরে নেমে আপনাদের এই দর্শনীয় কাছাকাছি স্থানগুলো যেতে মোটামুটি 10 টাকা থেকে টোটো ভাড়া প্রত্যেকটারই পাশাপাশি লাগবে। সিঙ্গুর স্টেশনের কাছাকাছি এই দর্শনীয় কয়েকটা খুব ভালো ভালো স্থান আজ যা আমরা ভিডিওতে দেখাচ্ছি সেগুলো আপনারা পেয়ে যাবেন এবং সেখানে আপনাদের টোটো ভাড়া মোটামুটি 10 টাকা করেই প্রতিটাতে যেতে লাগবে। আর যারা দু চাকা কিংবা চার চাকা নিয়ে যারা যাবেন তারা দক্ষিণেশ্বর হয়ে বালি ব্রিজ হয়ে ডানকুনি হয়ে NH2 ধরে, মানে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে অনায়াসেই এই সিঙ্গুরে চলে আসতে পারবে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কটি দেখেও খুব সহজেই এই মন্দিরে চলে আসতে পারবেন। আমরা এখন পৌঁছে গেছি সিঙ্গুরের প্রথম দর্শনীয় স্থান এই জগৎনগর আনন্দময়ী মায়ের মন্দির। এই মায়ের মন্দিরটি মির্জাপুর বাকিপুর স্টেশনের খুবই কাছাকাছি। ন চূড়া বিশিষ্ট এই বিশাল মন্দিরটি হলো মা আনন্দময়ী কালী মায়ের মন্দির। এই মন্দির আনুমানিক প্রায় 300 বছরের প্রাচীন। এই মন্দিরে জাগ্রত আনন্দময়ী মা বিরাজ করছেন বহু বছর ধরে। এই মায়ের মন্দির নির্মাণের হওয়ার পিছনে রয়েছে এক বিরাট ইতিহাস, সেটাই আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। কথিত আছে যে এই সমস্ত জায়গাটি নাকি একসময় শ্মশান ছিল। হঠাৎ একদিন এই গ্রামের 9 বছরের কন্যা কোনো এক কারণে মারা যায়। মেয়েটির দেহ এই শ্মশানে দাহ করতে নিয়ে এলে দাহ সম্পূর্ণ হওয়ার আগেই প্রচণ্ড ঝড় বৃষ্টি ওঠে এবং সকলেই মৃতদেহ ছেড়ে পালায়। সেই সময় এই অঞ্চলে ধ্যানরত অবস্থায় ছিলেন এক সাধু। তাকে মা স্বপ্নাদেশ দেন যে এই আতপোড়া মৃতদেহটির সমাধি দিয়ে তার উপর একটি মন্দির প্রতিষ্ঠা করতে। সাধক মায়ের স্বপ্নাদেশ অনুযায়ী মৃতদেহটিকে সমাধিস্থ করে, গাছের পাতা ও ডাল দিয়ে একটি ছোট মন্দির তৈরি করে। পরে মেয়েটির নাম গ্রামবাসীদের জিজ্ঞেস করলে তারা জানায় মেয়েটির নাম আন্দে। সেই থেকেই এই মন্দিরের নাম হয় আনন্দময়ী কালী মন্দির। পরবর্তীকালে গ্রামের জমিদার কৈলাসচন্দ্র দত্ত মহাশয় স্বপ্নাদেশ পেয়ে ছোট করে একতলা বিশিষ্ট দালান মন্দির নির্মাণ করে। বেনারস থেকে মায়ের অষ্টধাতুর মূর্তি নিয়ে এসে এখানে স্থাপন করেন। তার কিছুদিন বাদে বেনারস থেকে দিগম্বর চক্রবর্তী নামে একজন পুরোহিত মহাশয়কে এই মন্দিরের দায়িত্ব দেওয়া হয় পুজোর জন্য। সেই থেকেই এই মন্দিরের সমস্ত পুজোর দায়িত্ব বংশ পরম্পরায় তারাই করে আসছে। তবে জমিদারের সেই করা মন্দির কালের আবর্তনে নষ্ট হতে শুরু করে। এরপরে গ্রামবাসীদের উদ্যোগে নতুন মন্দিরের কাজ শুরু হয়। আর 2006 সালে 26শে মাঘ ইংরেজি 14ই ফেব্রুয়ারি নতুন মন্দিরের শুভ সূচনা হয়। তাই প্রতি বছর মাঘ মাসের 26 তারিখ মন্দিরের প্রতিষ্ঠা দিবস পালিত হয় এবং 4 দিন ব্যাপী অন্নকূট উৎসব পালিত হয় এই মন্দিরে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের উৎসবের কিছু বিশেষ ভালো ভালো মুহূর্ত আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
বিষয়টা একটু দেখুন। পুলিশ প্রশাসনের কাছে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করছি, মায়ের মন্দিরের সামনে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে টাকার তলা দিয়ে লোক আসুন, কিন্তু ওদিক।
মায়ের উৎসবের মহাপ্রসাদ গ্রহণের মহাপর্ব চলছে, তার ভিডিওই আপনাদের সামনে তুলে ধরলাম। এই মন্দিরে অন্য কোনো দিনে বা অন্য কোনো সময়ে আলাদা করে প্রসাদের ব্যবস্থা নেই। এই বিশেষ বিশেষ উৎসবের সময় এই প্রসাদের ব্যবস্থা করা হয়।
এই মায়ের মন্দির সকাল 6টার সময় খোলা হয় আর দুপুর 1টার সময় বন্ধ হয়। কিছুক্ষণ বন্ধ থাকার পরে আবার বিকেল 4টের সময় এই মন্দির খোলা হয় আর রাত্রির 8টার সময় বন্ধ হয়। জগৎনগর মা আনন্দময়ী মায়ের মন্দির আমাদের দর্শন করা হলো। এবার আমরা এগিয়ে যাব দ্বিতীয় দর্শনীয় স্থান সিঙ্গুর জগন্নাথ মন্দির। এই মন্দিরের সামনে থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, আর টোটো ভাড়া আপনাদের পড়বে জনপ্রতি 10 টাকা। আমরা এখন পৌঁছে গেছি সিঙ্গুর জগন্নাথ মন্দিরের সামনে। আপনারা যারা ট্রেনে করে সিঙ্গুর থেকে আসবেন, এই সিঙ্গুর স্টেশনের কাছ থেকে টোটো করে 4-5 মিনিটের মধ্যে বিডিও অফিসের কাছেই এই জগন্নাথ মন্দিরে চলে আসতে হবে। সেই ক্ষেত্রেও ভাড়া লাগবে 10 টাকা।
খালের উপর দিয়ে বাঁশের সাঁকো, সেই সাঁকোর উপর দিয়ে এই যে জগন্নাথ মন্দির যেতে হবে। দেখুন লেখা আছে সিঙ্গুর জগন্নাথ মন্দির।
জনৈক বানানো হয় না তখন।
এই আমরা সাঁকোর উপর দিয়ে যাচ্ছি।
আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জগন্নাথ মন্দিরের দিকে। জগন্নাথ মন্দিরে ঢোকার ঠিক ডান দিকেই উপরেই দেখতে পাচ্ছেন রথের চাকা দিয়ে একটা সৌন্দর্যায়ন করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে এই দোকান। এই দোকান থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করতে পারেন, পুস্তক এবং মন্দিরের সমস্ত জিনিসপত্র আপনারা চাইলে কিনতে পারেন। দেখতেই পাচ্ছেন এই যে উপরে নীল কালারের চালা মতো করা আছে, ওখানেই ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয় দুপুরে খাওয়ানোর। আর এই সামনে দেখুন একটা স্টেজ মতন করা আছে, তার উপরেই রথের চাকা প্রতিকৃত করা। এখানে বিভিন্ন অনুষ্ঠান হলে এখানে অনুষ্ঠিত হয়। এখানে এছাড়াও এখানে গৌর পূর্ণিমা, রাধা পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, রথযাত্রা, এরকম বিভিন্ন অনুষ্ঠান এই মন্দিরে পালিত হয়। এবার আমরা ভিতরে প্রবেশ করব মন্দিরে। তো চলুন ভিতরে গিয়ে মন্দির দর্শন করে নেওয়া যাক। মন্দিরে প্রবেশ করে ঠিক ডান দিকেই রয়েছে ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তি বেদান্ত শ্রীমৎ প্রভুপাদের আবক্ষ মূর্তি। দেখুন, মূর্তিটি দেখে মনে হচ্ছে সত্যি স্বয়ং উনি বসে আছেন এবং চতুর্দিক লক্ষ্য রাখছেন। এই দেখুন মন্দিরের সামনেই রয়েছে একটা বিরাট ঝাড়বাতি, আর এদিকে পাঠ করার জায়গা। মন্দিরটি বিশাল বড়, একসঙ্গে অনেক দর্শনার্থী এই মন্দিরে এসে এই জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। আমরা একদম মন্দিরের গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে আছি। সামনেই রয়েছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। দেখুন সিংহাসনটি অসম্ভব সুন্দর, এক কথায় অসাধারণ। পুরো মন্দিরটি অনেকটাই বড়, আর পুরো মন্দিরটি মার্বেল পাথর দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। আর প্রভুপাদ বসে আছেন একদম জগন্নাথ দেবের ঠিক অপর দিকেই। এবার বলে দিই এই মন্দিরের খোলা ও বন্ধের সময়। সকাল 6টার সময় এই মন্দির খোলা হয় এবং দুপুর 1টার সময় বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টের সময় খোলা হয় এবং রাত্রির 8:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। এই মন্দিরে দুপুরবেলা ভোগ প্রসাদের সুন্দর ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাকে আগের দিন ফোন করে নিতে হবে, আর না হলে যেই দিন আসবেন সেই দিন সকাল 9টার মধ্যেই আপনাকে ফোন করে কুপন কাটতে হবে। নাম্বারটি আমরা স্ক্রিনে দিয়ে দিয়ে দেওয়া হলো। আর প্রতি সোমবার এই মন্দিরে রাত্রির 8টার পর বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয়। সিঙ্গুর জগন্নাথ মন্দির দর্শন করার পরে এবার আমাদের তৃতীয় দর্শনীয় স্থানের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এখন যাচ্ছি এখানকার বিখ্যাত সিঙ্গুর ডাকাত কালীবাড়ি দেখার উদ্দেশ্যে। বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুর এলাকায় এই মন্দির অবস্থিত। এই মন্দির দর্শন করতে আসতে গেলে জগন্নাথ মন্দিরের সামনে থেকেই টোটো পেয়ে যাবেন। আমরা এখন পৌঁছে গেছি বৈদ্যবাটি তারকেশ্বর রোডের পাশে পুরুষোত্তমপুর এলাকায় এই ডাকাতকালী মন্দিরের একদম সামনে। দেখুন ডান দিকে লেখা রয়েছে ওই যে ডাকাতকালী মন্দির। এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, মন্দিরের ভিতরে প্রবেশ করব, আমরাও দর্শন করব, আপনাদেরও আমরা মন্দিরটি দর্শন করাবো। এই যে মন্দিরের মূল প্রবেশদ্বার, আর মূল প্রবেশদ্বারের ঠিক বাম পাশেই রয়েছে বাবা মহাদেবের মন্দির। এই হলো মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার। তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি। প্রায় 500 থেকে 550 বছর আগে সিঙ্গুরের ডাকাতকালী মন্দির ঘিরে রয়েছে নানান ইতিহাস। সেই ইতিহাসই আপনাদের সংক্ষেপে শোনাচ্ছি। কথিত আছে, অসুস্থ রামকৃষ্ণকে দেখতে মা সারদা কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে রঘু ডাকাত ও গগন ডাকাত মায়ের পথ আটকে দাঁড়ায় ডাকাতির উদ্দেশ্যে। মাকে টেনে যখন জঙ্গলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই সময় রক্তচক্ষু মা কালীর দেখা পায় ডাকাতরা। ভুল বুঝতে পেরে মা সারদার কাছে ক্ষমা চায়। সন্ধ্যা নামায় সেই রাতেই ডাকাতদের আস্তানায় মা সারদাকে থাকার ব্যবস্থা করে ডাকাতরা। ডাকাতরা মা সারদাকে রাতে খেতে দেয় চাল ও কলাই ভাজা। পরের দিন সকালে ডাকাতরা মা সারদাকে দক্ষিণেশ্বর দিয়ে এসে ডাকাতি ছেড়ে দেয়। সেই দেখেই কালী পুজোর দিনে মায়ের প্রথম নৈবেদ্য প্রসাদ হিসাবে চাল ও কড়াই ভাজা দেওয়া হয়। এছাড়াও লুচি ভোগ, ফলও দেওয়া হয় পুজোর প্রসাদ হিসাবে। কালী পুজোর দিন চার প্রহরে চারবার পুজো হয় মায়ের, পাশাপাশি ছাগ বলিও হয়। ইতিহাস থেকে জানা যায় এই এলাকার পাশেই সরস্বতী নদীর পাশে জনশূন্য জঙ্গলে ডাকাতরা মাটির কুড়ে ঘর বানিয়ে ঘট পুজো করত ডাকাতি করতে যাওয়ার আগে। আগে নরবলিও হতো এখানে। পরে বর্ধমান রাজার দান করা জমিতে সিঙ্গুরের চালকেপাটির গ্রামের মোড়লরা এই মন্দির তৈরি করে, মূর্তি প্রতিষ্ঠা করে। কালী পুজোর দিন মোড়লদের পুজোর পরে অন্য ভক্তদের পুজো দেওয়া হয়। পুরুষোত্তমপুর গ্রামে এই ডাকাত কালী মন্দির থাকার কারণে মল্লিকপুর, জামিনবেড়িয়া গ্রামে বা বারোয়ারি কোনো কালী পুজো হয় না। এমনকি কোনো বাড়ির দেওয়ালে ক্যালেন্ডারও কালী মায়ের ছবি টাঙানো থাকে না। মা এতটাই জাগ্রত যে এই কালী প্রতিমার পুজো ছাড়া অন্য কোনো কালী প্রতিমার পুজো করতে সাহস পায় না এলাকার মানুষ। বছরে একবার কালী পুজোর দিন শূদ্রদের আনা গঙ্গা জলে মন্দিরের দরজা বন্ধ করে ঘটের জল পাল্টানো হয়। সেই সময় কোনো মহিলা মন্দিরের ভিতর প্রবেশ করতে পারে না। এবার আপনাদের বলে দিই এই মন্দিরে খোলা ও বন্ধের সময়। সকাল 7টার সময় খোলা হয় মন্দির এবং মন্দির বন্ধ হয় দুপুর 1টার সময়। আবার বিকেল 5:30টার সময় মন্দির খোলা হয় এবং রাত্রির 9টার সময় মন্দির বন্ধ হয়। এই মন্দিরে আলাদাভাবে কোনো ভোগ প্রসাদের ব্যবস্থা নেই। মন্দিরের পুজো যে হয় সেই প্রসাদই হয়। বিশেষ বিশেষ অনুষ্ঠান হলে তখন ভোগ প্রসাদ দেওয়া হয় ভক্তদের। আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের আমাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।